দেখতে দেখতে একশো পঞ্চাশ বছর হয়ে গেল আলিপুর চিড়িয়াখানার। বলা হয় এটি দেশের সবচেয়ে পুরনো বিজ্ঞানসম্মতভাবে তৈরি চিড়িয়াখানা। সেই আলিপুর চিড়িয়াখানার আজ একশো পঞ্চাশ বছর পূর্তি, আর এই উপলক্ষে চিড়িয়াখানায় সাজো সাজো রব। আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে চিড়িয়াখানার অন্দরমহল। আজ বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে চিড়িয়াখানার কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন Kolkata র মেয়র Firhad Hakim, পাশাপাশি উপস্থিত ছিলেন বনমন্ত্রী Birbaha Hansda. বলাই বাহুল্য যে এবছরের শীতকালে চিড়িয়াখানায় দেখা মিলবে মাউস ডিয়ারের, অর্থাৎ ইঁদুরের মতো দেখতে হরিণের।
স্যার, এখানে বহু আগে অন্য হরিণ থাকতো, আমরা এটাকে মডিফাই করে ওই দেখুন স্যার একটা নতুন ধরনের Mouse Deer, Mouse Deer একদম ইঁদুরের মতন দেখতে ছোট্ট হরিণ, ওই রকম আমরা Mouse Deer নন্দনকানন থেকে এনেছি এবং আমাদের মন্ত্রী ম্যাডাম ওইগুলো সবকটাকে অ্যাডপ্ট করেছে আজকে। হ্যাঁ, ওই সবকটা ওই যে হরিণগুলো দেখতে পাচ্ছেন ভেতরে, ওগুলো Mouse Deer.
একে ঢুকিয়ে দিন যে মা বাচ্চাগুলোকে নিয়ে আদর করবে।
আর এইটা হচ্ছে স্যার চৌসিঙ্গা হরিণ, চারটে সিং আছে, এটাও একটা খুব অন্যরকম হরিণ। আর তার পাশে আছে হক Deer. এইগুলো হক Deer মানে একটু স্যার আহ শুয়োরের মতন আওয়াজ করে মুখ দিয়ে বেসিক্যালি। হ্যাঁ স্যার, জলদাপাড়ায় স্যার
আর আপনি স্যার জলদাপাড়া নিশ্চয়ই গিয়েছেন স্যার? ওখানে স্যার রাইনোর পাশাপাশি ওখানে ওই ছোট একটু।
ঘাস জমির মধ্যে থাকে স্যার।
ওরা এরকম করে খেয়ে বেড়ায়।
হ্যাঁ স্যার, ওই
এই জলদাপাড়া আমি গিয়ে তার এক সপ্তাহ বাদে পড়ে গেছে।
তো এইগুলো স্যার আমরা একদম রিসেন্টলি নন্দনকানন আর ভাইজাগ এই দুটো Zoo থেকে এক্সচেঞ্জ করে নিয়ে এসেছি। আমাদের জিরাফ দিয়ে তার বদলে আমরা কুড়িটা প্রজাতির অ্যানিমাল এনেছি স্যার। দুটো করে জিরাফ দিয়ে তার বদলে আমরা কুড়িটা প্রজাতির অ্যানিমাল, তার মধ্যে এইগুলো খুব মানে এইগুলো খুব অ্যাট্রাকটিভ, যার জন্য লোকেদের ইয়েতে।
ওকে দিয়ে দেবো।